প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে দেশি মাছ কই, শিং, ট্যাংরা এসব মাছের টোপ বানাবেন। এবং এই টোপ দিয়ে আমি আগেও অনেক মাছ শিকার করেছি, কই, শিং এবং ট্যাংরা অনেক পেয়েছি এই টোপ দিয়ে। তো কথা না বলে শুরু করা যাক। এই টোপ বানানোর জন্য লাগবে তিনটি উপকরণ: নারকেল পচা, চিংড়ি শুটকি এবং পাউরুটি। প্রথমে চিংড়ি শুটকি গুঁড়োগুলোকে পাউরুটির সাথে ভালোভাবে মিক্স করে নেবেন। আর চিংড়ি শুটকি বাজারে সহজেই পেয়ে যাবেন। এই শুটকি বাড়িতে এনে ব্লেন্ড করে গুঁড়ো করে নেবেন অথবা পাটায় পিষে নেবেন। এরপর এতে দিয়ে দিবেন নারকেল পচা। নারকেল পচাও খুব সহজে বানিয়ে নিতে পারেন। প্রথমে নারকেলকে ভালোভাবে বেটে সফট করে নেবেন। এরপর এগুলো একটি বোতলে রেখে বোতলে হালকা কিছু পরিমাণ পানি দিয়ে দিবেন। এভাবে দশ বারো দিন রেখে দিলে তৈরি হয়ে যাবে নারকেল পচা। তো রুটির সাথে চিংড়ি শুটকি গুঁড়ো ও নারকেল পচা ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে খুবই সফটভাবে টোপ তৈরি করবেন। এগুলো শক্ত থেকে গেলে আরও সামান্য পরিমাণ নারকেল পচা দিয়ে নেবেন, তবে কিছুতেই পানি ব্যবহার করবেন না। এতে পানি ব্যবহার করলে টোপের কার্যকারিতা কমে যাবে। তারপর ভালোভাবে মিক্স করে নিলে, মেখে নিলেই হয়ে যাবে আপনাদের দেশি মাছ ধরার টোপ। যেখানে দেশি মাছ কই, শিং, ট্যাংরা এসব মাছ থাকবে সেখানে মাছ অবশ্যই এই টোপ খাবে। আপনারা তৈরি করে দেখে নিতে পারেন। আর মাছ ধরার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।